আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল কোরআন। ওয়া ক্বালা আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আদ-দুনিয়া সিজনুল মুমিনিন ওয়া জান্নাতুল কাফিরিন, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, বড় দুঃখজনক কথা, বড় কষ্টদায়ক বেদনাদায়ক কথা হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল হাকিমকে অবতীর্ণ করেছেন এবং তিনি কেন অবতীর্ণ করেছেন প্রত্যেকটি বিষয় তিনি পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন। আমরা যে জন্ম নিয়েছি, তো এই জীবন কি আমাদের শেষ? প্রত্যেকটি বিষয় জানিয়ে দিয়েছেন, কিন্তু সেই কোরআনুল হাকিমের ব্যাখ্যা বিশ্লেষণ জানার আমাদের কোনো চেষ্টা নাই, কোনো চিন্তাধারা নাই। আমি আপনাদের সম্মুখে যে আয়াতটি আমি তেলাওয়াত করলাম, এটা সংক্ষিপ্ত আলোচনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করবো ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ। আল্লাহ পাক কোনো বিশ্ববাসীর কথা উল্লেখ করলেন না, কোন হিন্দুদের কথা উল্লেখ করলেন না, কোন খ্রিস্টানের কথা উল্লেখ করলেন না। তিনি বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বস্ত বান্দাগণ, হে ঈমানদার বান্দাগণ, ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি, তোমরা তোমার প্রতিপালককে পূর্ণাঙ্গ রূপে ভয় করো যতটা ভয় করা দরকার। ওয়ালা তামুতুন্না, আর তোমরা মৃত্যুবরণ করো না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, হ্যাঁ যখন তোমরা প্রকৃতপক্ষে মুসলমান হবে, পূর্ণাঙ্গ ঈমানদার বেনে যাবে, তখন তোমরা ইন্তেকাল করবে। বড় দুঃখজনক কথা হলো, এখনো পর্যন্ত আপনারা আপনারা বলি আর আমি বলি, আমরা কেউ বুকে হাত দিয়ে এটা বলতে পারবো না যে আমরা পূর্ণাঙ্গ মুসলমান হয়েছি। এবং পূর্ণাঙ্গ মুসলমান কিভাবে আপনি হবেন তার বিধানে আল্লাহ রাসূল আল্লাহ পাক অন্যত্র জানিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বস্ত বান্দাগণ, তোমরা কিভাবে পূর্ণাঙ্গ ঈমানদার বানবে, কিভাবে মুত্তাকি বানবে, পূর্ণাঙ্গ জানার জন্য আমি যে কোরআন ও হাকিম অবতীর্ণ করেছি তা তোমরা তেলাওয়াত করো এবং তার ব্যাখ্যা বিশ্লেষণ জানো। আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, উদখুলু ফিস-সিলমি কাফা, উদখুলু প্রবেশ করো, ফিস-সিলমি ইসলামের মধ্যে, কাফা পূর্ণাঙ্গ রূপে। তো আপনি ইসলামের মধ্যে পূর্ণাঙ্গ রূপে কিভাবে প্রবেশ করবেন? ইসলামের যত বিধান আছে প্রত্যেকটি বিধানকে আপনি যতক্ষণ পর্যন্ত পরিপূর্ণভাবে আমল না করতে পারছেন, আপনি পরিপূর্ণ ইসলামের মধ্যে প্রবেশ করতে পারবেন না। আল্লাহ রাসূল অন্যত্র জানিয়েছেন, দুনিয়াতে মানুষ কিভাবে চলবে? হজিবাতিল জান্নাতু বিমাকারিহি ও হজিবাতিন নারু বিন-নাফসিশ শাহাওয়াত। মিশকাত শরীফের হাদিস। আল্লাহ রাসূল বললেন, হজিবাতিল জান্নাতু, জান্নাতকে ঢেকে দেওয়া হয়েছে, জান্নাতকে আবরণ দেওয়া হয়েছে, কি দিয়ে? বিমাকারিহি, কষ্ট ক্লেশের মাধ্যমে। আপনি একজন মুসলমান, আর আপনার জন্যই তো জান্নাতকে বানানো হয়েছে, তাই আপনি কিভাবে জান্নাতে যাবেন? তা আল্লাহ রাসূল বললেন, জান্নাতে যেতে গেলে কষ্ট হবে, দুঃখ হবে, যন্ত্রণা হবে, এই কষ্ট ক্লেশের মাধ্যমে জান্নাতে যাওয়া যাবে। কি কষ্ট? অন্যত্র আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা জানান, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহা নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল এখানে বললেন জান্নাতকে কষ্ট ক্লেশ ক্লেশের মাধ্যমে ঢাকা হয়েছে। আপনি নামাজ পড়বেন কষ্ট হবে, যাকাত দেবেন কষ্ট হবে, ঠান্ডার সময় উযু করবেন কষ্ট হবে, রাগ হয়ে গিয়েছে আপনি কন্ট্রোল করবেন কষ্ট হবে। আপনি দেখছেন মিথ্যা কথা বললে, সত্য কথা বললে আমাকে লোক খারাপ বলবে, বদনাম করবে, আমার ইজ্জত চলে যাবে। তা আপনি এই মনে যে কষ্ট হচ্ছে, কষ্ট হওয়ার পরে আপনি সত্য কথা বলছেন। এমনই ভাবে সত্য কথা বললে হয়তো আপনার বন্ধু কেটে যেতে পারে, আপনার আপনজন পর হয়ে যেতে পারে। এত কষ্ট হওয়ার পরে আপনি সত্য কথা বলছেন। এই বিভিন্ন কষ্ট ক্লেশের মাধ্যমে আপনি যদি শরিয়াতের পূর্ণাঙ্গ বিধানকে আদায় করেন, তাহলে আপনার রয়েছে জন্য রয়েছে জান্নাত। যেমন আল্লাহ রাসূল কি বলছেন খেয়াল রাখবেন, যখন জিবরাইল আমিন আলাইহিস সালাতু সালাম জান্নাতকে পরিদর্শন করলেন, তো আল্লাহ পাককে বললেন, ওগো আল্লাহ, আপনি যে এত নিয়ামত দিয়ে জান্নাতকে সাজিয়ে রেখেছেন, আমার মনে হয় প্রত্যেক আপনার বান্দা সবাই জান্নাতে চলে যাবে। তো তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি জান্নাত জান্নাতকে ঢেকে দিলেন কিছু কাজ দিয়ে। বললেন, জিবরাইল এবার তুমি যাও। তো তখন জিবরাইল আলাইহিস সালাম গেলেন, গিয়ে দেখলেন, ওগো আল্লাহ, আমার মনে হয় কোন বান্দা জান্নাতে যেতে পারবে না। তো আল্লাহ পাক বললেন, এ জিবরাইল কেন? তো জিবরাইল আমিন আলাইহিস সালাম বললেন, ওগো আল্লাহ, আমি তো দেখছি মানুষের মন যেটা চায়, মানুষের মন যেমন যে কথাটা বলে, সেই কাজ দিয়ে আপনি তো জান্নাতকে ঢেকে দিয়েছেন। মানুষ তো মনের গোলামি করে, মন অনুযায়ী চলে, নিজের রায় অনুযায়ী চলে, আর এগুলি দিয়ে আপনি জান্নাতকে ঢেকে রেখেছেন, তো মানুষ কিভাবে জান্নাতে যাবে? তো তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, হে জিবরাইল, তুমি যাও জাহান্নামকে দেখে এসো। তো জাহান্নামকে দেখলে এত ভয়ঙ্কর শাস্তি, ভয়ঙ্কর কঠিন আযাব। তো আল্লাহ পাককে বললেন, ওগো আল্লাহ, আমার মনে হয় কোন ব্যক্তি যখন জান্নাতের কথা শুনবে, সে আর জাহান্নামের কথা শুনবে, সে আর জাহান্নামে যাবে না, আর জাহান্নামে যাওয়ার কাজও করবে না। বেশ কিছুদিন পর আল্লাহ পাক আবার বললেন, জিবরাইল যাও আবার জাহান্নামকে দেখে এসো। তখন তিনি গেলেন, কি বলছেন, ওগো আল্লাহ, আমার মনে হয় আপনার অধিকাংশ উম্মত জাহান্নামেই চলে যাবে। তা আল্লাহ পাক বললেন, কেন? তো জিবরাইল আলাইহিস সালাম বললেন, ওগো আল্লাহ, জাহান্নামে যাওয়ার যে কাজগুলি আমি দেখলাম, যা দিয়ে আপনি জাহান্নামকে ঢেকেছেন, মানুষের মন যেটা চায়, মানুষের মন যেমন চায়, সেই কাজ দিয়ে আপনি জাহান্নামকে ঢেকে দিয়েছেন, আর মন অনুযায়ী মানুষ চলবে আর সদা জাহান্নামে চলে যাবে।
আল্লাহ রাসূল আল্লাহ পাক অন্যত্র কি বলছেন? ওয়া আম্মা মান খাফা মাকাম রাব্বিহি, ওয়া আম্মা বাহরহাল মান খাফা মাকাম রাব্বিহি, যে সকল ব্যক্তিবর্গ তার প্রতিপালকের সামনে দান্ডায়মান হওয়াকে ভয় করে, যে হিসাব দিতে হবে, আমাকে দাঁড়াতে হবে, আমাকে জবাবদিহি হতে হবে, এ বিষয়কে ভয় করে, আর কি করে? ওয়ানাহান নাফসা আনিল হাওয়া, আর মন যেটা চায়, মন যদি গুনার দিকে যায়, মন যদি খারাপের দিকে যায়, খারাপ থেকে নিজের মনকে রুখে রাখে যে সকল ব্যক্তিবর্গ, ফাইনাল জান্নাতি হিয়াল মাওয়া, আমি আল্লাহ তাদের জন্য রেখে রেখেছি হামেশা ওয়ালি জান্নাত। সুবহানাল্লাহি বিহামদিহি। তো আপনাদের কাছে আবেদন করব যে দুনিয়া আমাদের আসল জীবন নয়। অন্যত্র আল্লাহ পাক বলেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাযী, যিনি, খালাকাল মাউতা, মউতকে সৃষ্টি করেছেন, ওয়াল হায়াতা, হায়াতকে সৃষ্টি করেছেন। কেন করেছেন? আল্লাহ জানাচ্ছেন লিয়াবলুয়াকুম, যাতে করে তোমাদেরকে পরীক্ষা নিতে পারেন। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, कि तुम में से कौन सा शख्स अमल के एतबार से ज्यादा अच्छा है। আল্লাহ দেখতে চান তোমাদের মধ্যে কোন ব্যক্তি আমলের দিক দিয়ে, নেক আমলের দিক দিয়ে অতি উত্তম, অতি উৎকৃষ্ট। কেন আল্লাহ পাক এটা করলেন? আল্লাহ পাক বললেন, আমি পৃথিবীর বুকে যত মাখলুকাতকে সৃষ্টি করেছি, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধু জিন্নাতকে আর ইনসানকে জান্নাত জাহান্নাম দেব, আর এদের এই দেওয়ার ক্ষেত্রে আমি আল্লাহ পরীক্ষা নিতে চাই যে কোন ব্যক্তি বা কারাই সৎ আমল করে। তাই আমি আপনাদের কাছে একান্ত আবেদন করব, দুনিয়ার মায়াজালে পড়বেন না, নিজের চিন্তাধারাকে পরিবর্তন করুন। আল্লাহ পাক অন্যত্র জানাচ্ছেন, কি বলছেন? আলহাকুমুত তাকাসুর, कि तुम सबको गफलत में डाल रखा है। কি আত-তাকাসুর, দুনিয়াবি জিন্দেগি কি ज्यादा ख्वाहिश, মানে কি? আলহাকুম, তো তোমাদের সকলকে মোহাচ্ছন্ন করে রেখেছে, ঘিরে রেখেছে। আত-তাকাসুর, পার্থিব সুখ সম্ভব লাভের মোহ, দুনিয়ার মহব্বত, দুনিয়ার চাকচিক্যময়ের আশা আকাঙ্ক্ষা, এই সকল জিনিস তোমাদেরকে ভুলিয়ে রেখেছে, আখিরাতকে পরিপূর্ণ দুনিয়ার মায়াজালে ফাঁসিয়ে রেখেছে। হাত্তা যুরতুমুল মাকাবির, এই মহব্বত যতক্ষণ না তোমাকে কবরে দাফন না করা হচ্ছে, কবরে প্রবেশ না করা হচ্ছে, তোমার বুকের উপর তিন মুঠো মাটি না দেওয়া হচ্ছে, এই মহব্বত তোমার দিলের মধ্যে থাকবেই থাকবে। অতএব আপনাদের কাছে আবেদন করব, দুনিয়া মায়াজালে পড়ে, বিবি বাচ্চা সন্তান সন্ততি টাকা পয়সার পিছনে পড়ে আপনি আল্লাহকে ভুলে যাবেন না, আখিরাতকে ভুলে যাবেন না। আবেদন করব, আসুন আমরা প্রত্যেকেই আল্লাহ পাকের বিধানগুলি জানি আর পূর্ণাঙ্গ আল্লাহ পাকের মাহবুব হওয়ার চিন্তাধারা রাখি। আল্লাহ পাক আমাদের সবাইকে সৎ এবং নেক হয়ে চলার তৌফিক দিক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।